নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করব পৃথিবী বিখ্যাত ইনভেস্টর ওয়ারেন বাফেটের সেই বিখ্যাত লাইন দিয়ে, be fearful when the market is greedy and be greedy when the market is fearful. অর্থাৎ গোটা মার্কেট যখন লোভী হয়ে একটার পর একটা লার্জ ইনভেস্টমেন্ট গ্যাদার করে একটার পর একটা নিউ হাই পয়েন্ট ক্রিয়েট করছে, তখন ভয় পাওয়ার সময়। আর ঠিক উল্টোটা যখন ঘটে, মানে যখন মার্কেট এতটাই ফল করেছে যে সকলেই আতঙ্কিত, সকলেই নিজের ইনভেস্টমেন্ট করা টাকা সেল করে চলেছে, তখন তোমার লোভী হওয়ার পালা এবং সেটি বেশি বেশি ইনভেস্ট করবার সময়। ব্যাস, এই একটা কথা দিয়েই আজকের ভিডিওর টপিক এখানেই শেষ করে দেয়া যেতে পারে, কিন্তু না, আমি আরও ডিটেলসে আলোচনা করব আজকের ভিডিওতে, যাতে খুব সহজে আজকের স্টক মার্কেটের সিনারিওতে দাঁড়িয়ে আপনারা কি করবেন বা কি করা উচিত সেটা সহজে বুঝতে পারেন। মানে আজকের সিনারিওতে দাঁড়িয়ে এক, আপনি যদি নতুন ইনভেস্টমেন্ট করবার কথা ভেবে থাকেন, সেটা শর্ট টার্মে হতে পারে, লং টার্মে হতে পারে, তাহলে আপনার কি করা উচিত। দুই, অলরেডি আপনি স্টকে ইনভেস্টমেন্ট করে আছেন এবং আপনার পোর্টফোলিও লালে লাল হয়ে আছে, এই অবস্থায় আপনার কি করা উচিত। তিন, আপনার এসআইপি চলছে কয়েক মাস ধরে বা কয়েক বছর ধরে, সেটাও নেগেটিভ হয়ে আছে, তাহলে এখন কি করা উচিত। এই সমস্ত কিছুই যুক্তি দিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তাই চলুন শুরু করা যাক আজকের স্টক মার্কেটের একটু নলেজেবল ভিডিও। বন্ধু, একটা কথা প্রথমেই বলে দিই, আমি কোনো সেবি রেজিস্টার্ড রিসার্চ অ্যানালিস্ট নই, তাই কোনো স্টকের নাম উল্লেখ করে রেকমেন্ডেশন বা বাইং টিপস আমি দেবো না, দিতে পারি না। যা কিছু বলবো সবই আমার ব্যক্তিগত মার্কেট অ্যানালিসিস এবং সবটাই শিক্ষামূলক। তাই প্রথমেই যদি আমরা মার্কেটের চার্ট অ্যানালিসিস করি, নিফটি ফিফটি স্টক তার অল টাইম হাই মার্ক ছাব্বিশ হাজার দুশো থেকে এখন বাইশ হাজারের কাছে ওঠানামা করছে, মানে ফিফটিন পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতো কারেকশান করেছে। আবার সেন্সেক্সের চার্ট দেখলেও তাই, all time high eighty five thousand nine hundred পয়েন্টের কাছ থেকে এখন সেভেন্টি ফোর থাউজেন্ডের কাছাকাছি, সেই পনেরো থেকে ষোলো পার্সেন্ট কারেকশান অলরেডি করেছে। এর আগে এত বেশি সময় ধরে এই রকম কারেকশান আমরা দেখেছি উনিশশো চুরানব্বই সালে, যখন লাগাতার পাঁচ মাস এরকম ডাউনফল চলেছিল, তার আগে উনিশশো বিরানব্বই সালে আবার এই রকম বা এর থেকেও বেশি কারেকশান ঘটেছে, এমন ঘটনা তো অনেকবারই ঘটেছে পার্সেন্টেজে। উনিশশো বিরানব্বই তো বটেই, তারপর দু হাজার সালের মার্কেট ক্র্যাশ, দু হাজার আট, দু হাজার কুড়ি, প্রতি ক্ষেত্রেই কুড়ি পার্সেন্টেরও বেশি মার্কেট কারেকশান করেছে এবং এই মার্কেট কারেকশান দু থেকে চার মাসের মধ্যেই যা হবার হয়ে গেছে। আর বলা বাহুল্য, যতবারই মার্কেট ডাউনফল করেছে প্রত্যেকবারই রিকভারিও করে নিয়েছে।
রিকভারি করেছে, করবে, এটাই নিয়ম। আর সেই জন্যই শেয়ার মার্কেটে একটা খুব পুরানো প্রবাদ প্রচলিত আছে, মানুষ হোক বা মার্কেট, সবাইকে উপরে একদিন যেতেই হবে। একটা ডেভেলপিং বা ডেভেলপড নেশনের ইকোনমি কখনো এক জায়গায় স্তব্ধ যেমন থাকতে পারে না, ঠিক তেমনি সেই মার্কেটের ইন্ডেক্স কখনো একটা জায়গায় থাকতে পারে না, তাকে উপরে যেতেই হবে। তাই চলুন প্রথমেই এই বিষয়টাকে বিশ্লেষণ করা যাক যে আপনার কাছে কিছু টাকা আছে, আপনি স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, সেক্ষেত্রে শর্ট টার্মের ক্ষেত্রে কি করা উচিত আর লং টার্মের ক্ষেত্রে কি করা উচিত। যদি এই মুহূর্তে আপনি শর্ট টার্ম ইনভেস্টমেন্ট করতে চান, মানে মার্কেটের বিচারে এক দু মাস থেকে শুরু করে এক দু বছর পর্যন্ত ইনভেস্টমেন্ট করাকে শর্ট টার্ম ইনভেস্টমেন্ট বলা হয়। আর এই রকম যদি আপনার ডিউরেশন হয়ে থাকে ইনভেস্টমেন্টে, সেক্ষেত্রে আপনাকে এখন ভীষণ চুজি হতে হবে, বেছে বেছে স্টক তুলতে হবে। মানে স্ট্রং ফান্ডামেন্টাল স্টকও কিন্তু অলরেডি পনেরো থেকে কুড়ি পার্সেন্ট কারেকশন হয়ে গেছে অলরেডি। এই মুহূর্তে শুধু আপনাকে ফান্ডামেন্টাল দেখেই আপনি স্টক নেবেন এই শর্ট পিরিয়ডে, সেটা কিন্তু হতে পারে না, সেটাই আপনাকে বাঁচিয়ে দেবে এটা কিন্তু নয়। তাই আমার সাজেশান থাকবে শর্ট টার্মে ইনভেস্টমেন্ট আপনি তখনই করবেন যখন আপনার এই মার্কেটে পাঁচ সাত বছরের অভিজ্ঞতা আছে, কারণ এই সময় আপনাকে একটু মার্কেটের নলেজ এবং নিজের অভিজ্ঞতাকে কাজে লাগাতে হবে। আর দুই, আপনি সুইং ট্রেডিং মোডে ইনভেস্টমেন্ট চালিয়ে রাখতে পারবেন। মানে ইনভেস্টমেন্ট করলাম আর ভুলে বসে রইলাম, দু চার মাস পরে টেন পার্সেন্ট গেন করে আমি তুলে নিলাম, এটা নাও হতে পারে। মানে অ্যাটলিস্ট এই সিনারিওতে না হওয়াটাই স্বাভাবিক। এই মুহূর্তে শর্ট টার্মে এক থেকে দু পার্সেন্ট মান্থলি গেন করাটাই অনেক, এবং সেটা নিজের এক্সপিরিয়েন্স এবং স্ট্রং ফান্ডামেন্টাল স্টকেই করতে পারা যাবে। ভুলেও এখন অপশান ট্রাই করবেন না, যদি না মানসিক উৎকণ্ঠা আর টাকা খোয়ানোকে সঙ্গ করে বাঁচতে চান। সুইংটাও করুন ভালো স্টকে, কারণ এই মুহূর্তে শর্ট টার্ম ইনভেস্টমেন্ট খুবই রিস্কি। যে যতই টেকনিক্যাল অ্যানালিসিসের গুরুত্বর কথা বলুক, সব কিন্তু সেভেন্টি পার্সেন্ট ভুল প্রমাণিত হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। So be positive and invest in swing mode. এবং মার্কেট খুব বেশি আর কারেকশান হবে না এটুকু অনুমান করা যেতে পারে মাত্র, কারণ নিফটির বাইশ হাজার পয়েন্ট একটা স্ট্রং হোল্ড, যদি এটাও ব্রেক হয়ে যায় তাহলে নিফটি কিন্তু কুড়ি হাজারের কাছে চলে যেতে পারে। তাই মোটামুটিভাবে ধরে নেওয়া যেতে পারে এই রেঞ্জটা ব্রেক হবে না। তাই শর্ট টার্মে ইনভেস্ট করতে চাইলে সেই টাকাটাই করুন যেটা এক দু মাসের মধ্যেই লাগবে এমন যেন না হয়, কারণ আপনি ইনভেস্ট করবার পরে এক দু পার্সেন্ট মার্কেট ফল করতেও পারে, সেটা রিকভারি করে আপনার অ্যামাউন্ট আরও এক থেকে দু পার্সেন্ট প্রফিট বুক করতে চার পাঁচ মাস সময় তো লাগতেই পারে। তাই সেই অ্যামাউন্টটাই করুন যেটা চার পাঁচ মাস এক বছর পর্যন্ত না প্রয়োজন পড়তে পারে আপনার। So think this before investing. এবার আসি লং টার্ম ইনভেস্টমেন্ট নিয়ে।
মার্কেটের ভাষায় আপনার ইনভেস্টমেন্টের স্থায়িত্ব কমপক্ষে তিন চার বছর বা তার বেশি হলে সেটাই লং টার্ম ইনভেস্টমেন্ট। আর সেটা যদি আপনার লক্ষ্য হয় তাহলে মার্কেট এখন আপনার। আপনি ফান্ডামেন্টালি স্ট্রং স্টকে ইনভেস্টমেন্ট করতেই পারেন, তবে সেক্ষেত্রে আমার দুটো সাজেশান থাকবে। এক, একই সেক্টরে ইনভেস্ট না করে পোর্টফোলিও ডাইভার্সিফাই করুন। IT sector থেকে ফার্মা, ব্যাংকিং অ্যান্ড ফিনান্স থেকে কেমিক্যাল সবই এখন মোটামুটি ম্যাক্সিমাম কারেকশন করেছে, তাই সেই সেক্টর অনুযায়ী স্টক বাছুন আর ইনভেস্ট করুন। তবে আমার নিজের যেটা মনে হয়, অয়েল অ্যান্ড গ্যাস আর অটোমোবাইল সেক্টর bullish হতে আরও কিছুটা সময় লাগবে। দুই, সমস্ত টাকাটাই একেবারে ইনভেস্ট না করে একটু একটু করে ইনভেস্ট করুন। মানে ধরুন আপনার কাছে এক লক্ষ টাকা রয়েছে, তাহলে এই মাসে তিরিশ হাজার টাকা, পরের মাসে তিরিশ হাজার টাকা, তারপরের মাসে তিরিশ হাজার টাকা, এই রকমভাবে একটু একটু করে ইনভেস্ট করুন এবং হাতে সবসময় কিছু টাকা রাখবেন, যাতে কোনো স্টক যদি আরও দাম কমে যায় সেটাকে অ্যাভারেজ করবার মতো টাকা যেন আপনার কাছে থাকে। একটাই বলার যে যদি লং টার্মে ইনভেস্টের কথা ভাবেন, this is the best time to invest, don't miss this opportunity. এবার আসি একটু অন্য সিনারিও নিয়ে। ধরুন আপনি অলরেডি ইনভেস্টমেন্ট করে আছেন এবং লাস্ট পাঁচ মাসে আপনার পোর্টফোলিও লালে লাল হয়ে আছে, তাহলে আপনার কি করা উচিত? আর এই প্রশ্নটা সাধারণত তাদের যারা দু হাজার তেইশের শেষ বা দু হাজার চব্বিশ নাগাদ ইনভেস্টমেন্ট শুরু করেছেন, মানে মার্কেটের অল টাইম হাই অবস্থাতেই তারা ইনভেস্টমেন্ট শুরু করেছেন এবং কিছুদিন মার্কেট আরও হাই হয়েছে, শুরুর দিকে খুশি ছিলেন, but ultimately the market crashed. তাহলে এখন আপনার কি করা উচিত? আর সেক্ষেত্রে আমার উত্তর হবে, টাকাগুলোর প্রয়োজন এই মুহূর্তে না থাকলে কিছুই করার দরকার নেই, ইনভেস্টেড থাকুন। যেমনটা শুরুতেই বলেছিলাম, সেই পুরনো প্রবাদ, মানুষ হোক বা মার্কেট, উপরে সবাইকে একদিন না একদিন যেতেই হবে। এবার আপনি কোন সেক্টরে কোন স্টকে ইনভেস্ট করেছেন তার উপর নির্ভর করছে আপনি কতদিন পরে রিকভারি হবে। আপনি যদি স্মল ক্যাপ শেয়ারে ইনভেস্ট করে থাকেন তাহলে আপনার পোর্টফোলিও এতটাই পড়ে রয়েছে যেটা রিকভারি হতে প্রায় ছ থেকে আট মাস সময় লেগে যেতে পারে। লস যদি করতে না চান তাহলে ওভাবেই থাকতে দিন, আর যদি টাকা থাকে তাহলে অ্যাভারেজ করে নিন। তবে হ্যাঁ, অ্যাভারেজ সেই স্টকটাতেই করবেন যেটা ফান্ডামেন্টালি স্ট্রং। এবার এই যে এতক্ষণ ধরে আমি ফান্ডামেন্টালি স্ট্রং ফান্ডামেন্টালি স্ট্রং এই কথাটা বলছি, সেটা আপনি কিভাবে বিচার করবেন যে কোন স্টকটা ফান্ডামেন্টালি স্ট্রং বা কোনটা নয়, সেটা এক্ষুনি দেখুন এইভাবে কয়েক মিনিটে এই ভিডিওতে বলা সম্ভব নয়। আমি কিভাবে বিচার করি সেটা একবার বলতে পারি আপনাদের সুবিধার্থে। কি কি দেখে বিচার করতে হয়? নাম্বার ওয়ান, সেই সেক্টরের টোটাল পারফরমেন্স। নাম্বার টু, যে পার্টিকুলার শেয়ারের কথা আপনি বিচার করছেন ফান্ডামেন্টালি স্ট্রং কিনা, সেই কোম্পানির বিজনেস মডেল এবং কারেন্ট মার্কেট স্ট্যাটাস সেই কোম্পানির। এরপর আপনি দেখতে পারেন ওই কোম্পানির লাস্ট এক বছরের প্রফিটের হিসাব এবং ক্যাপিটালের হিসাব। এছাড়া আপনাকে দেখতে হবে সেই কোম্পানির ফিউচার প্ল্যান কী আছে, নেক্সট কী প্রজেক্ট হতে চলেছে, সেই কোম্পানির প্রোমোটার্সের শেয়ার পার্সেন্টেজ দেখতে হবে। এছাড়া P E ratio, P B ratio, dividend yields, last পাঁচ থেকে সাত বছরে সিএজিআর যেন ফিফটিন পার্সেন্টের বেশি হয়, এই রকমই কয়েকটা সাত আটটা ক্যাটেগরি রয়েছে যেগুলোকে চুজ করলে বা অবজার্ভ করলে মোটামুটি ফান্ডামেন্টালটাকে বোঝা যায়। যদি প্রয়োজন হয়, আপনাদের রিকোয়েস্ট যদি থাকে, আমি সেই নিয়ে ডিটেলস ভিডিও আপনাদের সামনে রাখবো, শিক্ষামূলক একটা ভিডিও। সেসব না হয় অন্য কোনো ভিডিওতে বলা হবে, আলোচনা করব। এখন চলুন সবচেয়ে শেষে জেনে নেওয়া যাক, যদি আপনার এসআইপি চলে তাহলে আপনি কি করবেন। একটা কথা কি জানেন বন্ধু, আমরা অনেকেই শেয়ার মার্কেটে ইনভেস্ট করে অনেক অনেক টাকা প্রফিট করতে চাই, কিন্তু সেটা চাই রাতারাতি। আমরা শেয়ার মার্কেটকে জুয়া খেলার মতোই একটা মার্কেট অনুভব করে থাকি, তাই একটুতেই ভয় পেয়ে যাই। মার্কেট পড়লো তো ভয়, মার্কেট উঠলো তো আফসোস যে এতক্ষণ কেন আমি ইনভেস্ট করে রাখিনি। কিন্তু এটা ভাবলে হবে না বন্ধু, শেয়ার মার্কেট একটা ব্যবসার মতোই। আপনি যেমন দু পাঁচ লাখ টাকা লাগিয়ে একটা ব্যবসা শুরু করলে প্রথম দিন থেকেই পাঁচ দশ হাজার টাকা ইনকামের আশা করেন না বা করাটাকে পাগলামি মনে করেন, শেয়ার মার্কেটটাও সেটাই। ইনভেস্টমেন্ট করেছেন, মার্কেট আপনাকে ঠিক সময়ে সঠিক রিটার্ন দেবে। মার্কেটের অবস্থা অনুযায়ী সময় বা কম বেশি লাগবে এই যা। আর এসআইপির কথা যদি ধরেন তাহলে এটাই তো বেস্ট সময় বন্ধু, কম এনএভিতে বেশি ইউনিট কেনার। এসআইপির মজা লং টার্মে, মানে কমপক্ষে পাঁচ সাত বছর ধরে এসআইপি চালালে তবেই তো মজা। আর সাত থেকে দশ বছর যদি আপনার এসআইপির পিরিয়ড হয় তাহলে সবসময় চাইবেন যেন প্রথম পাঁচটা বছর মার্কেট নিচেই থাকে। অ্যাটলিস্ট আপনার এসআইপির টাকা কাটার যে দিন সেই দিন যেন মার্কেট নেগেটিভ থাকে, তবে তো আপনি একই পরিমাণ টাকায় বেশি বেশি ইউনিট কিনবেন এসআইপির ক্ষেত্রে, যাতে যখন মার্কেট উপরে যাবে নিজের পোর্টফোলিও দেখে নিজেই আনন্দে আত্মহারা হয়ে পড়বেন। তাহলে এবার মূল্যায়নে আসি। যদি আপনি ট্রেডিং করতেই চান তাহলে মার্কেটের সম্পূর্ণ নলেজ আর দীর্ঘদিনের অভিজ্ঞতা ছাড়া ওটা এখন বন্ধ রাখবেন। আর যদি ইনভেস্টমেন্ট করতে চান তাহলে লং টার্মের ক্ষেত্রে this is the perfect time, একটু একটু করে পোর্টফোলিও ভরান। আর যদি শর্ট টার্মে ইনভেস্টমেন্ট নিয়ে ভাবেন তাহলে ওই চুজি হয়ে সেক্টর এবং বর্তমান কন্ডিশন আর পার্টিকুলার স্টকের ফান্ডামেন্টাল দেখুন আগে, তারপর একটু একটু করে ইনভেস্ট করবেন এবং সবসময় হাতে টাকা রাখবেন যাতে অ্যাভারেজ করতে পারেন, ব্যাস তাহলেই হবে। যাক, আজকের ভিডিও এই পর্যন্তই। স্টক মার্কেট সম্পর্কিত আরও কোনো বিষয় নিয়ে বিশদে যদি জানতে চান তাহলে কমেন্ট করে জানান বন্ধু। যত বেশি কমেন্ট হবে তত তাড়াতাড়ি আমি সেই রিলেটেড ভিডিও আপনাদের সামনে আনবো, ডিটেলসে বোঝাবো আপনাদেরকে। ততক্ষণ ভালো থাকবেন বন্ধু, শুভেচ্ছা নেবেন, ইনভেস্টমেন্ট করুন বুদ্ধির সঙ্গে যাতে রিটার্ন পান কুইক কুইক। ভালো থাকবেন, ধন্যবাদ।